এই অনেকদিন পরে এফডিসিতে এসে মিলাদে এই যে দিলদার ভাইয়ের বউকে পেলাম, ভাবিকে আমার ভাবি বলি কিন্তু মায়ের মতো শ্রদ্ধা করি। আমাদের পাশে আছে নানুদি, ওখানে আছেন আমাদের আজিজ ভাই, অনেক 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 শিল্পীরা, পলি, অনেকেই আছে, আজিজ ভাই আছে, সাবিয়া আছে, এই আপুটার নাম আমি যেহেতু জানি না, অনেকেই আছে। আমাদের প্রবীরদার ছেলে আছে পিছনে, প্রবীরদার ছেলে। যাই হোক, ভাবি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আজকে ভাল লাগতেছে ভাবি?
ভালো লাগছে।
অনেক ভাল লাগছে, আসলে ভালো লাগার কথা।
বিদায় অনুষ্ঠানের আয়োজন করছে, মানে এটা
আসলে এটা অনেক দিন ধরে একটা পরিকল্পনা ছিল যে সবার পরিবারকে নিয়ে একটি মানে সবাইকে নিয়ে মিলাদ পড়ানো, সবার সাথে সবাই যেন দেখা হয়, আসলে হলো। যাই হোক, আবার অনেকে বলবে আমাকে দেখা, ও আমাকে তো দেখা যাচ্ছে, আমার তো ছোট একটা ইয়ে হয়েছে, এটা অটো হয়েছে, এটা কখনো হয় না, আমি সহ আছি।
আর থাকবেন না যাবেন না? বসবেন আরো?
আচ্ছা ভাবি একটু খালি বলে দেন দিলদার ভাইয়ের জন্য একটু দোয়া করতে সবাইকে।
সবাইকে বলছি দোয়া করার জন্য, আমার জন্য দোয়া করতে বলছি আর কি, যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি।
আমিন ইনশাল্লাহ। আর ভাবির জন্য দোয়া করবেন
ওনারাও যেন আল্লাহ বেহেশত নসিব করে, সবাই যেন দোয়া করে, দোয়া করবো আর কি সবাই।
ইনশাল্লাহ। আল্লাহ জানি তাকে জান্নাতবাসী করে। কারণ আমাদের সবাইকে যেতে হবে, আমরা একে একে করে একদিন সবাই চলে যাব, এটাই সত্যি।